হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সবজি রান্না করব, সেই জন্য গাছ থেকে টাটকা টাটকা সবজি তুলতে গেলাম মা আর আমি। তো মা সবজিগুলো ছিঁড়ছে। এখানে একটাই চিচিঙ্গা ধরেছিল, মানে গাছে একটা গাছই কিন্তু। তো একটা চিচিঙ্গা ধরছিল, চিচিঙ্গাটা ভালোই বড় ছিল। তো মা আর ভাবছিলাম এটা মনে হয় বুড়া হয়ে গেছে, পরে দেখি না, এটা ভালোই ছিল, ভিতরে একদম কচি আর নরম ছিল। তো আমি তো ডায়েট শুরু করেছি, আমার প্রতিদিন সবজি খেতে হয়, তাই জন্য গাছে যা পেয়েছি ওই দিন তাই ছিঁড়তে বলেছিলাম মাকে। তারপরে যে চাল কুমড়া গাছ ওইখানে একটা ছিল, এটার মধ্যে চাল কুমড়া ধরা নাই। আর চাল কুমড়ার শাকটা আমার খাইতে এত ভালো লাগে, দেখেন কি সুন্দর একদম সবুজ সবুজ কালার কচি। তো এইটাও তুলে রাখলাম, পরে এটা একটা ভিডিও বানাবো, সাথে কালা কালাকুচ পাতা। আর এই যে এই কয়েকটা সবজি তুলে নিছি, সাথে এই যে ধনিয়া পাতা কিছু, অনেক পরিমাণে ধনিয়া পাতা হয়েছিল, আমরা এটাকে বলি বিলাতি সস পাতা, অনেক সুন্দর।
একটু মশা। নাও।
তো আপনারা কে কী নামে এটাকে ডাকেন আমাকে বললেন কমেন্টসে। মানে এত সুন্দর ঘ্রাণ এইটার, অনেক ভাল লাগে, দেখতেও অনেক সুন্দর, একদম ভর্তা খেলেও আরও ভাল লাগে, তারপরে তরকারিতে দিলেও ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর। তো সবজি তোলা প্রায় শেষ এখানে। তারপরে ভাবলাম একটু পুঁই শাক দেই, যেহেতু ডাল দিয়ে সবজি করব। আর এটা হচ্ছে আমার ফুললি ডায়েটের একটা সবজি। আমি এখানে একদম স্বাস্থ্যসম্মত উপায়ে, আমি কিন্তু মূলত এই সবজিটা খেয়েই আমি প্রায় সাতানব্বই কেজি থেকে এখন সত্তর কেজিতে আসছি, এইভাবে রান্না করে খেয়েই, মানে খুব অল্প পরিমাণে তেল দিয়ে। তো সব কাটাকাটি শেষ করে আমি এখানে সব কিছু ধুয়ে নিচ্ছি। যারা ডায়েট করছেন তারা কিন্তু এইভাবে সবজি খেতে পারেন। এখানে ডাল ইউজ করব। ডালটা আপনারা সবসময় খেতে পারবেন না, ডায়েটে ডাল হচ্ছে সপ্তাহে দুই একদিন খেতে পারবেন। তো আমি এখানে এক মুঠ পরিমাণে ডাল নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে দিয়েছি, তারপর একটু পানি দিয়েছি, হলুদ মরিচের গুঁড়ো, লবণ আর একটু আদা রসুন আর জিরা বাটা দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। এই তো ঢাকা খুলে দেখছি বলক উঠে এসেছে। তো দেখেন একটা বলক আসছে, আর ডালটা হালকা একটু কোনো রকম সেভেন্টি পার্সেন্ট ফুটছে আর কি। তো তখনই আমি সবজিগুলো দিয়ে দিব। সাথে আমি কারকলও দিয়েছিলাম, ওইটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, গাছে থেকে নিয়েছি একদম টাটকা ফ্রেশ কাঁকরোল। আমি বছরে এই দিনটা আশায় থাকি, কারণ মানে এখন এই যে এই সবজিগুলো আমরা নিজে হাতে লাগাই, তো এই সবজিগুলো দিয়ে মানে এই নিরামিষটা খেতে এত ভালো লাগে, সাথে যদি ঢ্যাঁড়স হয় আরও ভালো লাগে। আমার কাছে ঢ্যাঁড়স ছিল না। তো দেখেন কি সুন্দর। পরে আবার ঢাকা দিয়ে দেবো একটু নাড়াচাড়া দিয়ে।
তারপর ঢাকাটা উঠে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। এটা তো লাগার কোনো সম্ভাবনাই নেই, কারণ ধুন্দল তো অনেক পানি ওঠে। আমি এখন আর এখন ঢাকা দিব না, কারণ এটা আমি একটু ঝোল রান্না করবো না, তো একটু মাখা মাখা টাইপের হবে, তাই জন্য ঢাকা দিব না, কারণ ঢাকা দিলে পানি আরও উঠবে, পানিটা শুকাবে না। এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো দুই একবার ঢাকা দিয়ে তারপর রেখে দেবো। তারপর এখানে দিলাম হচ্ছে রসুন, রসুনগুলো মানে ছুলে নিয়েছি, তারপরে এভাবে থেতো করে নিব। এটা হচ্ছে করছি বাগারের জন্য, ওদিকে ওটা হতে থাকুক আমার তরকারিটা। এই তো তরকারিটা এই পর্যায়ে চলে আসছে। এখন এটাকে জাস্ট পানিটা শুকিয়ে নিব, কারণ এটা তো মানে সবগুলো সবজি খুবই নরম, অনেক তাড়াতাড়ি একদম গলে যায়, তো বেশিক্ষণ রান্নার প্রয়োজন পড়ে না। আর বেশিক্ষণ জাল দিলে কি হয়, তরকারি যে সবুজ কালারটা ন্যাচারাল ওইটা থাকে না। তো ওইটা হয়ে গেছে। আমি এখন একটা কড়াই দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণ সরিষার তেল, একদম খুবই, এখানে এক চামচ পরিমাণে সরিষার তেল দিয়েছি। আগে বলেছি এটা আমি ডায়েট করছি, ওজন কমানোর জন্য খাবো, তাই জন্য আমি এখানে খুবই অল্প পরিমাণে সরিষার তেল দিলাম। তারপর একটু জিরা দিয়ে দিলাম, আর রসুন কুচিটা যেটা থেতো করে রেখেছিলাম। তারপর এটাকে একদম লাল লাল করে ভেজে নিব। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তারপরে যে বাগারটা দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে তেল। এখন এটা আবার চুলার মধ্যে দিয়ে একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। আর যারা পুরাতন আছেন আমার চ্যানেলটিকে দেখছেন, আমার ভিডিওটিকে দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব তো করেই যাবেন। এখন এইটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দুই একটা বলক আনলেই হবে। আর যদি কেউ আরও শুকনা খেতে চান, একদম চচ্চড়ি টাইপের, তাও খেতে পারেন, খুবই অসাধারণ। এই যে হয়ে গেছে আমার ধুন্দুলের একদম ফ্রেশ টাটকা সতেজ সবজি, সবগুলো বাসার একদম নিজে হাতে লাগানো গাছে টাটকা সবজি, বিষমুক্ত, ফরমালিন মুক্ত। দেখেন কত সুন্দর হয়েছে লুকটা, খেতেও অনেক টেস্টি। তারপরে এই যে দুপুরবেলা আমার এটা হচ্ছে খাবারের প্লেট, দেখতে পাচ্ছেন এখানে আরও কচুর তরকারি ছিল, কচুর ডাঁটা তরকারি ছিল, আর একটা ছোট মুরগি ভাজা ছিল, আর দেশি মুরগি অবশ্যই। আর ওই যে ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।